এই ফ্যাসিস্ট কায়েম করতে চাইবে, যারা আবার মামলা মামলা নিয়ে টাকার ব্যবসা শুরু করবে, তাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। আমরা যদি একবার রাস্তায় নামি, তাহলে এইসব অপশাসন, দুঃশাসন, সিন্ডিকেট আর চাঁদাবাজের যারা প্রেতাত্মা রয়েছে, তাদেরকে আমরা সমূলে উৎপাটন করব। পঞ্চগড়ের মানুষ, একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে, নানা কথা বলে। আমরা আজকে থেকে দশ বছর আগে যখন ঢাকা গিয়েছি, তখনও বারো থেকে চোদ্দ ঘন্টায় গিয়েছি, এখনো বারো থেকে চোদ্দ ঘন্টায় যাই। আমরা ওই ফ্যাসিস্ট হাসিনা সহ সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে পঞ্চগড়, ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের। আপনার মন চাইলো আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল, আর আপনি এই পঞ্চগড়ে ট্রেনের জায়গায় এক একটি লসিমনের বগি দিয়ে দিবেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোনো বৈষম্য হয়, তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বাংলা আমরা চিরতরে বন্ধ করে দিব। একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে। পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন, আজকে নয়, আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয়, কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন, তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আওতা আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠিয়ে।
শুনলেন বজ্রকণ্ঠ সারজিসের, সারজিস আলমের, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। দুর্দান্ত বক্তব্য রাখছেন। আমরা জানি যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম খুবই দুর্দান্ত বলা চলে তাদের বাচনভঙ্গি এবং সাবলীল বক্তব্য আমরা দেখেছি যে এই ফ্যাসিবাদী সরকারকে পতন ঘটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার বক্তব্য থেকে স্পষ্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনারা কিছুটা বুঝেছেন, কিছুটা হয়তো বুঝতে পারেননি, সেটা আমি বিশ্লেষণ করে দিচ্ছি। মূলত পঞ্চগড়কে বিভিন্নভাবে হেয় করা হয়েছে বিগত পনেরো থেকে ষোলোটি বছরে। এই উত্তরবঙ্গকে ঠিক সেভাবে উন্নয়ন করার জন্য, সেভাবে ঢেলে সাজানোর জন্য কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। পাশাপাশি সিলেট একটা অঞ্চল রয়েছে, সেখানেও তো এই অঞ্চলগুলো কেন উন্নয়নে হাত দেওয়া হলো না, এটার মধ্যে অনেক কারণ রয়েছে। রাজনৈতিক কারণ তার মধ্যে অন্যতম প্রধান কারণ ছিল, যেমন মোস্তাকের বাসা কুমিল্লাতে হওয়ার কারণেই কুমিল্লার নামে কোনো বিভাগ দিতে চাইছিল না তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো এই যে রেষারেষি রাজনৈতিক কারণে দেশের একটি অঞ্চলকে বঞ্চিত রাখা, একটি জনগোষ্ঠীকে পিছিয়ে রাখা, এটা কখনোই কাম্য হতে পারে না। আর কাম্য হতে তা পারে না বলেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। তারা যেখানে যেখানে সমস্যা, সেই সকল সমস্যাগুলো দূর করার চেষ্টা করবে। পাশাপাশি সমস্ত চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং অন্যান্য যে সকল অপরাধ কর্মের সঙ্গে জড়িত ব্যক্তিদের, সে যে লেবাসেই আসুক না কেন, তাকে আইনের আওতায় এনে কেরানীগঞ্জের জেলখানায় পাঠানোর জন্য এমনটি বলেছে। এবং যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটালে তাকে অবশ্যই আইনের হাতে, প্রশাসনের হাতে তুলে দিতে হবে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলল, বাংলাদেশকে নিয়ে বেশি বাড়াবাড়ি করলে ভারতের চিকেন নেককে গলা চেপে ধরা হবে। চিকেন নেক খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখান থেকে ভারত তার সেভেন সিস্টার্সে যাতায়াত করে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের ভেতর দিয়ে রেল যোগাযোগের যে সুবিধা দিতে চেয়েছিল, তার অন্যতম কারণ ছিল এই বিশাল হাজার হাজার মাইল পেরিয়ে সেভেন সিস্টারে যাওয়ার থেকে বাংলাদেশের মধ্য দিয়ে যদি রেল যোগাযোগ তৈরি হয়, সেই রেল যোগাযোগ দিয়ে খুব সহজে যেতে পারত। কিন্তু সেই আশা এখন আর পূরণ হবে না। নতুন অন্তর্বর্তীকালীন সরকার সেই ধরনের চুক্তিতে হাত দিবে না। পাশাপাশি আগামীতে যে সরকার সরকারই আসুক না কেন, সে স্বপ্ন পূরণ হচ্ছে না ভারতের। তাই তো ভারতের জ্বালাপোড়া শুরু হয়েছে। দেখা যাক সামনে কি তৈরি হয়। আমরা অপেক্ষা করব নতুন যেই আসুক, তারা যেন দেশবিরোধী কোনো চুক্তিতে যুক্ত না হয়, দেশের বিরুদ্ধে কাজ না করে, দেশের ভালোবাসায় সবসময় বিবেচনা, বিচার বিশ্লেষণ করে যেগুলো দেশের মঙ্গল বয়ে আনবে সেই সকল চুক্তি করবে এবং যে সকল দেশ ভারসাম্য ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে চলাচল করবে, বাণিজ্য করবে, রাজনীতি করবে, সেই সকল দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখা হবে। এখন থেকেই শিক্ষার্থীরা বা যারা বৈষম্য বিরোধী শিক্ষার্থী ছিল বা আন্দোলনকারী ছিল, তারা কাজ করছে, এখনো মাঠে আছে। আগামীতে তাদের নেতৃত্বেই নতুন দল আসতে পারে, আমরা যতটুকু জানতে পারছি। নতুন দল তারা আসলে সেক্ষেত্রে যে বিষয়টি হবে সেটি হচ্ছে নতুন নেতৃত্বে আমরা যে বিষয়টা দেখতে পাবো, পুরনো যে রেষারেষি, যে সংঘর্ষ, যে হত্যাযজ্ঞ, সেগুলো কমাতে কমাতে বা দমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। না হলে একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, পরস্পর যে দ্বন্দ্ব, যে পারস্পরিক দ্বন্দ্বের ভিত্তিতে তারা একে এক অপরে পরপর রাজনীতিতে ভোটে নির্বাচিত হয়ে যখন ক্ষমতায় আসে, এক দল আরেক দলকে দমন পীড়নে ব্যস্ত থাকে, তো সেখানে উন্নয়ন বাধাগ্রস্ত হয়। আর যার ফলশ্রুতিতেই আমাদের নতুন একটি রাজনৈতিক দল, সেটি হোক ইসলামিক কোনো দল বা ছাত্র সংগঠনের দল, যেই আসুক, সেটি সাধুবাদ জানাই দেশের মানুষ এবং তাই চাইছি। আমরা বিভিন্ন গবেষণাপত্র থেকে জানতে পারছি, রিসার্চ বিশ্লেষণ করে জানতে পারছি এখন শেষ পালের হাওয়াটা কোথায় গিয়ে লাগে সেটি এখন দেখার বিষয়। তবে আমরা চেষ্টা করব বিচার বিশ্লেষণ, বুদ্ধি বিবেচনা।